বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই পাহাড় জাবালে নূর, এখানেই আল্লাহর অশেষ রহমতে কোরআন নাজিল হয়েছে। আমাদের সর্বশেষ কোরআন আল কোরআন এখানে নাজিল হয়েছে।
কেউ দেখবো না, আপনি না ভিডিও করবেন, ছেড়ে দেওয়ার লাগে। তুলে মারছে ঘোড়া তো দেন, ঘোড়াও দৌড় আরে ঘোড়া দৌড়তেও আর পারবেন।
এখানে সুন্দর
এদিকে এদিকে আবার এদিকে ওই জায়গাটা কি আছে? এদিকে এদিকে আছে না?
আবার কই যায়? ইচ্ছা করলে কেউ ঘোড়াতে চড়ে যেতে পারবে, তার জন্য ব্যবস্থা করা হয়েছে। কেউ যদি মনে করে যে ঘোড়ার মাধ্যমে যাবে।
خليك خليك بس لف ورا. لا تتحرك يا بحر. ها
شيخة
ما بتحرك.
ঘোড়া উট আছে,
شيخة شيخة شيخة، هنا هنا تعالي هنا تعالي جنب بحر عشان الجمل.
দেখতে পাচ্ছ।
حلو، طلع الفيديو حلو لونها جنبه حيوان.
কি?
أبغى أمسكه، أبغى أمسكه.
أيوه تحديتونا على الحد.
استنى استنى. أمي حتى أنا أبغى.
لا حد يد، لا تخلون أحد يد، تكفى يا
انت قلت خلاص انت موجود.
ودهم اللي تفتحون واللي هذا علموني أنا علمه
إيه؟ لا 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 لا، هو ذا هو اللي طلع، رجعته خلاص.
لا تخافي لا تخافي، أنا معاكي والله.
هو ذا هو رجعناه.
والله ما يسوي. شوفي ترى الأخضر على يدك ما يخوف، تعالي جربي جربي تجربة جديدة في حياتك، يلا.
يلا مسكت الخيط ونو
أنا معك أنا معك. شوفي خلي زي كذا يصور كذا ولا أصورك أنا.
امسك الخيط حتى ما ي... ما يلعب هذا يلعب بيده. أيوه وانت مغطيه راسك. أيوه لا لا ارفع شوي.
قومي قومي.
हमारे पास टाइम नहीं, आगे टाइम होगा।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি শুরু করলাম। এভাবে হেঁটে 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 উঠে যেতে হবে। ওই যে পাহাড় দেখা যাচ্ছে ওইখানে আমরা এখন যাব জাবালে নূর, গারে হেরা, যেখানে কোরআন নাজিল হয়েছে, সেখানে আমরা যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, বুঝতে পারতেন না
আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা,
ভিডিও বন্ধ হয়ে দেবো মানে।
এইভাবে আঁকা মাকা পথ করে রাস্তা করা হয়েছে অনেক দূর। চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়। আল্লাহ জানে যে এই পাহাড়টার বৈশিষ্ট্য কি, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। যার কারণে এই পাহাড়ে কোরআন না সর্বশেষ আসমানি কিতাব, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন আল্লাহ ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে। তো মানুষ এই সিঁড়িতে যাও ভাই, এদিক দিয়ে যাবো না,
হ্যাঁ, কথা বল। আমি যে আনতে গেল ভালো।
চলেন এদিক দিয়ে চলেন।
সিজন সিজন
মেরামত করতেছে আমি জানাইতে নাই দেওয়াল গাইছে
এরকমভাবে দুইটা রাস্তায় করা আছে ওই দিক দিয়ে।
ওট মোট ছিল না তখন, তখন মেরামত করতেছে মানে ওটের মোটের ব্যবসা।
তবে গাড়ি চালু হয়ে যাবে এক সময় দিক দিয়ে।
গাড়ি
এই যে গাড়ি উঠে চলে আসে মানুষ।
গাড়ি ব্যবস্থা করবেই না, এখনই তুলতার তুলতাল চলছে, গাড়ি ব্যবস্থা করতো না,
এভাবে রাস্তা
হাইটে তুলতে কি জানি মানুষ আন্দা করতেছে।
সে অনেক দূর পাহাড় বেয়ে বেয়ে
পানি পড়ো না কি গেলে
এখন আধুনিক করা হয়েছে। এরকম রাস্তা আগে এরকম ছিল, সাইডের রাস্তা।
কথা কন, এটি কথা কন না রে, কথা কন, কথা কন।
আমরা এই রাস্তাতে হাঁটতেছি,
আচ্ছা
এখন আমাদের শরীর ক্লান্ত হয়ে গেছে।
দেরি করেন একটু।
অর্ধেক রাস্তা এখন উঠতে পারি নাই, আমাদের শরীর ক্লান্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। সব বাংলাদেশি নাকি রে বাহ, সব বাংলাদেশি।
হুম হ্যাঁ
অনেক দূর দেখতে পাচ্ছি মেন রাস্তা, ওখান থেকে এখন অর্ধেকই আসতে পারি নাই।
হাঁড়েন হয়েছেন গাড়েন দুই বছর তো হাঁড়েন।
অনেক ভিডিও অনেক কিছু দেখায়, কোনো একটু উঁচু জায়গাতে উঠে অন্যান্য মানুষ ধর্ম পালন করে, কিন্তু ইসলামে এমন এক বাস্তব নিদর্শন তৈরি হয়ে আছে যা কোনো কিছু কল্পনাকে হার মানায়।
वो आगे जाके बैठ, वो आगे जाके बैठ।
একজন ছোট বাচ্চাকে নিয়ে চলে আসছে। এই তো আমরা এখান দিক থেকে দেখতে পাচ্ছি মক্কার সেই হারামে শরীফের সেই ক্লক টাওয়ার। ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ,
এটা মনে হয় নবীর রাস্তা ছিল।
হয়তো এই সাইড দিয়ে আল্লাহ রাসূল আসতেন।
রাস্তা বন্ধ।
এদিকেও রাস্তা আছে, আগের অনেক রাস্তা, এদিক দিয়ে রাস্তা আছে। হয়তো নবীজি এই দিক দিয়ে আসছেন আসছেন। এখান থেকে দেখা যাচ্ছে একটা পিচ্চি ছোট বাচ্চা কিভাবে উঠে চলে যাচ্ছে।
ആ കുട്ടി ഡീസന്റ് ആയി ഇരുന്നിട്ട് ഭയങ്കര ഇമോജിയിലുണ്ടാവുമല്ലോ.
এই দিক দিয়েও মানুষ উঠতেছে।
अच्छा खुद ब खुद जाओगे इतने।
এই।
পাহাড়ের উপরে এখানে নামাজ হচ্ছে।